Hello everyone, welcome back to our channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি পেঁয়াজকলি দিয়ে চেলা মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি চেলা মাছ নিয়ে নিয়েছি। চেলা মাছে আমি এবারে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব ভাজার জন্য। লবণ আর হলুদটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চেলা মাছগুলো দিয়ে ভেজে নেব। দু পিঠ লাল লাল করে আমি ভেজে নেব মাছগুলো। মাছগুলোকে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো বাটিতে তুলে নেব। এবার ওই তেলেই আমি বাকি মাছগুলো ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি বাটিতে তুলে রাখবো। এবার আমি এখানে পেঁয়াজকলি আর আলু কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি ওই তেলেই জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আলুটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি এক চামচ হলুদ গুঁড়ো আর হচ্ছে আমি যে বেটে রেখেছিলাম মশলাগুলো সেগুলো দিয়ে দেবো। এখানে আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার জিরে বাটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি লঙ্কা বাটাটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা বাটা।
দিয়ে এবার পেঁয়াজ বাটাটাও এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আলুর সাথে, যাতে মশলাগুলো সব মিশে যায়। এবার এটাকে এইভাবে একটু হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দেবো। দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে কড়াইতে দিয়ে দেবো। দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কলিগুলো সব দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে নেব। এবার পেঁয়াজ কলি আর আলুটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে 2 গ্লাস পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি ঝোলটাকে একটু ভালো করে নাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে এইভাবেই ফুটতে দেবো। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। সব মাছগুলোকে দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার এটাকে আমি ফুটতে দেবো 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট এটাকে আমি ভালো করে ফুটতে দেব। তো ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নেব হালকা হাতে। এবার সব ধনে পাতাগুলো দিয়ে আমি একটু হালকা হাতে নাড়িয়ে নিয়ে এটাকে আবারও আমি একটু ফুটতে দেবো। এটা একটু ফুটে উঠলে এবার আমি গ্যাসটাকে নিভিয়ে কড়াইটা আমি নামিয়ে নেব। তো আমি এবার কড়াইটা নামিয়ে মাছগুলোকে বাটিতে তুলে নেব। তো আমাদের পেঁয়াজকলি দিয়ে চেলা মাছের ঝোলের রেসিপি একদম রেডি। তো আপনারাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। শীতকালে এইভাবে পেঁয়াজকলি দিয়ে চেলা মাছের ঝোল খেতে একদমই অন্যরকমের লাগে। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।